নমস্কার বন্ধুরা, ইউটিউব দিচ্ছে 1000 সাবস্ক্রাইবার একদম ফ্রি। ওয়াইটি স্টুডিওতে দুটো সেটিংস অন করলেই রাতারাতি বাড়বে ভিউজ, সাবস্ক্রাইবার। ওয়াইটি স্টুডিও সঠিকভাবে চালানো শিখুন, যদি 10-12টা ভিউ আসে। ইউটিউবে একটা সেটিংস অন করলেই 1000টা সাবস্ক্রাইবার পাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, আপনি কি নতুন ইউটিউবার বা ইউটিউবে আসবার কথা চিন্তা করছেন? নতুন ইউটিউবার হলে আপনি নিশ্চয়ই কয়েকটা ইউটিউবে ভিডিও আপলোড করেছেন আর ভাবছেন এই ভিউজ আসলো, ভিউজ আসলো, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে ওই 10-15খানা ভিউজ আসলো, এরপরে আর আসছে না। আপনি চিন্তা করছেন ভিউজ কেন আসছে না, ভিউজ কেন আসছে না, সাবস্ক্রাইবারও সেরকমভাবে বাড়ছে না। তাহলে আপনি নিশ্চয়ই ইউটিউবে সার্চ করে বেরিয়েছেন যে কিভাবে ভিউজ আসে বা ভিউজ বাড়ানো যায়, সাবস্ক্রাইবারের সংখ্যা কিভাবে বাড়তে পারে, এবং সেটা করতে গিয়ে আপনি ওই যেগুলো বললাম ওরকম টাইটেল বা থাম্বনেল দেওয়া ভিডিওগুলো আপনার নজরে এসেছে এবং আপনি সেগুলো দেখেওছেন, এবং সেটা করতে গিয়ে আপনি আপনার নিজের চিন্তা ভাবনা, বুদ্ধি, বোধ সমস্ত বিসর্জন দিয়ে বসে গেছেন। একটু ভেবে দেখুন তো, ওই একটা সেটিংস অন করলেই যদি 1000টা সাবস্ক্রাইবার পাওয়া যায়, তাহলে তো সবাই ওই একটা সেটিংস অন করে ফেলতো এবং 1000টা সাবস্ক্রাইবারও পেয়ে যেত। আপনিও নিশ্চয়ই সেরকম কিছু করেছেন, কিন্তু করে দেখলেন যে কিছুই হলো না, কিছুই পাননি আপনি। ঠিক এরকমই ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে একটা ভিডিও নজরে পড়লো, যেখানে যিনি ভিডিও বানিয়েছেন তিনি বলছেন যে আমি একটা লাইভ স্ট্রিম করেই রাতারাতি 1000টা সাবস্ক্রাইবার পেয়ে গেছি। সাবস্ক্রাইবারের একটা সেটিং অন করলেই নাকি 1000টা সাবস্ক্রাইবার পাওয়া যাবে। কত বড় ঢপ আর টুপি দেওয়া কথা বলুন তো। এবং আশ্চর্য হয়ে দেখলাম যে ভিডিওটাতে প্রায় 1500 ভিউজ পেয়েছে। হিন্দিতে একটা কথা আছে, জব তক বুড়বক জিন্দা রহেগা চালাক ভুখে নেই মরেগা। অর্থাৎ যতদিন বোকারা থাকবে চালাকের খাবারের অভাব হবে না। একজন কন্টেন্ট ক্রিয়েটর তার ভিডিও আপলোড করার পর সাবস্ক্রাইবার আর ভিউজের আশায় চাতক পাখির মতো বসে থাকে, কিন্তু সাবস্ক্রাইবার বা ভিউজ পেতে গেলে আপনার ভিডিওটাকে সেই পর্যায়ে নিয়ে যেতে হবে যেখানে দর্শক আপনার ভিডিওর থাম্বনেলটাকে ক্লিক করে আপনার ভিডিওটাকে দেখবে। যিনি ভিডিও দেখছেন তার সেই ভিডিওর বিষয়বস্তুটা ভালো লাগছে কিনা, ভিডিওর প্রেজেন্টেশনটা ভালো কিনা এবং ভিডিওর বিশ্বাসযোগ্যতা কতখানি, তার উপরেই কিন্তু নির্ভর করছে ভিডিওর বা আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়ার। তবে প্রথম যে জিনিসটার ওপর ভিউজের সংখ্যা নির্ভর করে সেটা হচ্ছে আপনার ভিডিওর থাম্বনেলটা কীরকম তার ওপর। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে?
ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবেন। দেখুন, আমিও আপনাদেরকে বললাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন যে কোনো জিনিস কিনতে গিয়ে আমরা প্রথমে তার মোড়কটা অর্থাৎ তার প্যাকেজিংটা কিন্তু সবার আগে খেয়াল করি। প্যাকেজিং বা মোড়কটা দেখে যদি ভালো লাগে তবে আমরা সেটাকে হাতে নিয়ে নাড়াচাড়া করে দেখি যে হ্যাঁ, নেওয়া যাবে কি নেওয়া যাবে না, তবে গিয়ে আমরা সেই জিনিসটা নেই। সব কোম্পানি যে প্যাকেজিংয়ের ওপরে এত এত টাকা খরচ করে, এত এত লোক লাগিয়ে বসে আছে, সেটা কি এমনি? ঠিক সেরকমই আপনার ভিডিওর থাম্বনেলই হচ্ছে কি আপনার প্রোডাক্ট বা আপনার ভিডিওর প্যাকেজিং। থাম্বনেল যত ভালো হবে, যত আকর্ষণীয় হবে, আপনার ভিডিওতে তত বেশি ভিউজ আসবার সংখ্যাও কিন্তু বাড়বে। কারণ থাম্বনেল দেখে ভালো লাগলে লোকে প্রথমে থাম্বনেলেই ক্লিক করবে। ক্লিক করার পর তিনি আপনার ভিডিওর প্রথম কয়েকটা সেকেন্ড দেখে বুঝে নিতে চাইবেন যে ভিডিওটা ভালো লাগতে পারে কিনা, ভিডিওর প্রেজেন্টেশনটা কেমন, কি বিষয়ের উপর ভিডিওটা বলা হয়েছে, বিশ্বাসযোগ্য হবে কিনা বা এমনিতেই ভিডিওটা ভালো লাগবে কিনা, তার উপরেই কিন্তু নির্ভর করবে যে তিনি আপনার ভিডিওটা দেখবেন কিনা। ওই প্রথম কয়েকটা সেকেন্ড যদি আপনি আপনার দর্শককে ভিডিওতে ধরে রাখতে পারেন, তাহলেই আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবেই। কোনো সেটিংস অন করে বা ইউটিউব চালানো শিখে বা ওয়াইটি স্টুডিও চালানো শিখে কিন্তু বাবার জন্মেও ভিউজ আসবে না। যদি কেউ ভেবে থাকেন যে যেরকম করে হোক একটা ভিডিও বানিয়ে ইউটিউবে ছেড়ে দিলে ভিডিওতে ভিউজ আসবে, চ্যানেলের উন্নতি হবে, সে গুড়ে কিন্তু বালি। সেরকমটা হতো অবশ্য এক সময়, আজ থেকে প্রায় 7-10 বছর আগে, যে সময়ে ইউটিউবে এত কন্টেন্ট ক্রিয়েটার ছিল না এবং কোভিডের সময়, যে কোভিডের সময় আমাদের সবাইকে কাজবাজ বন্ধ করে ঘরের মধ্যে প্রায় বন্দি অবস্থায় থাকতে হতো। এখনকার সময়কার সব বড় বড় চ্যানেলকে দেখবেন, তারা প্রায় সবাই ওই 7 থেকে 10 বছর আগেই কিন্তু ইউটিউবে জার্নি শুরু করেছিল। তখন এখনকার মতো এত কম্পিটিশনও ছিল না, ফাঁকা মাঠে সবাই যে যার নিজের ইচ্ছা মতো গোল দিয়ে চলে গেছে। কিন্তু এখন তো মাঠ ভর্তি লোক, কম্পিটিশনও প্রচুর। কিন্তু এখন যে বিষয় নিয়ে আপনি ভিডিও বানাবেন তার জন্য আপনাকে রীতিমতো চিন্তা ভাবনা করতে হবে, পড়াশোনা করতে হবে এবং ভিডিও সংক্রান্ত অনেক কিছু জিনিস আপনাকে ঘেঁটে শিখতে হবে, যেমন ধরুন ভিডিও এডিটিং, সাউন্ড, লাইট ইত্যাদি। কম্পিটিশনে টিকে থাকতে হলে ফার্স্ট বয় হতে হলে আপনাকে কিন্তু খাটতে হবে, লেগে থাকতেই হবে। আরেকটা কথা, ভিডিওতে ভিউজ আসলেই যে আপনার সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়বে তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। আচ্ছা বলুন তো, কেউ যদি আপনাকে বলে যে মশাই আপনি খুব ভালো লোক, তাহলে আপনার কি দেখে আপনাকে ভালো বলবে? অবশ্যই আপনার কথাবার্তা, চাল চলন, ব্যবহার ইত্যাদি। ঠিক সেরকমই আপনার ভিডিও দেখে যিনি ভিডিও দেখছেন এরকমই একটা ধারণা আপনার সম্বন্ধে ওনার মনে জন্মে যায়, তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবারের সংখ্যা অবশ্যই বাড়বে। ভিউজ আর সাবস্ক্রাইবারের পিছনে কিন্তু দৌড়বেন না। ভিডিওটা যে বানাবেন সেটাকে মন দিয়ে বানান, ভালোবেসে বানান। আপনি যেভাবে যে জিনিসটা জেনেছেন বা শিখেছেন সেটা দেখে শেখাই হোক বা ঠকে শেখাই হোক, সেটা অন্যদের বলুন, অন্যরাও জানুক, শিখুক। দেখবেন ভিউজ সাবস্ক্রাইবার কিন্তু আপনি আপনিই আসবে, আপনার পিছনে দৌড়বে, আপনাকে দৌড়াতে হবে না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চেনা পরিচিতিদের বলে আপনি হয়তো কয়েকটা সাবস্ক্রাইবার পেতে পারেন বা ভিউজ প্রথম প্রথম কয়েকটা পাবেন, কিন্তু পরবর্তীকালে কিন্তু আপনার ভিউজের দিক থেকে কোনো লাভই হবে না। একটা কথা তো জানেন, বাঙালি কাঁকড়ার জাত। আপনার চেনা পরিচিতির বাইরে আপনি যত বেশি ভিউজ পাবেন তত কিন্তু আপনার চ্যানেলের জন্য ভালো। একটা কথা মনে রাখতে হবে, ইউটিউবে এত সহজে রাতারাতি কিন্তু কোনো কিছু পাওয়া যায় না। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ইউটিউব হচ্ছে কি একটা ম্যারাথন রেস, পেতে হলে আপনাকে কিন্তু ধৈর্য ধরে লেগে থাকতেই হবে। ভিডিও আপলোড করবার পর সেই ভিডিওতে ভিউজ আসছে কিনা, আসলে কতটুকু আসলো, সাবস্ক্রাইবার বাড়ছে কি বাড়ছে না, সেগুলোর পেছনে কিন্তু আপনি একদম নজর দিতে যাবেনই না। বরং তার পরবর্তী ভিডিও কি বানাবেন সেটার পেছনে নজর দিন, সেটার পেছনে খাটুন। আপনার আগের ভিডিওগুলোতে কি কি ভুল হয়েছে বা কি কি ঠিক করা উচিত ছিল যেটা আপনি করতে পারেননি, সেটা তো আপনি নিশ্চয়ই দেখে শিখেছেন, সেটাকে ঠিক করার চেষ্টা করুন। একটুও না থেমে আগের থেকে শিক্ষা নিয়ে ভিডিও বানাতে থাকুন, আপলোড করতে থাকুন। সাফল্য আসবেই, শুধু সময়ের অপেক্ষা। আপনার প্রচেষ্টা যদি সৎ হয় এবং তাতে যদি ভালোবাসা মেশানো থাকে, তাহলে আপনি জানবেন যে আপনি জয়ী হবেনই। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে আসব। সঙ্গে থাকবেন আশা করি, এবং আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ।